নমস্কার, কেএস নিউজ নেটওয়ার্কে আপনাদেরকে স্বাগত। আমি কুন্দন, আপনাদেরকে দেখাবো আজকে একটা সমস্যা তুলে ধরবো জনগণের, যেটা রয়েছে একদম ঠিক বিমানবন্দরের ঠিক পাশে যে রাস্তা রয়েছে jessoreroad, সেই jessoreroad-এর অবস্থা। এবং এই অবস্থা আমি রাত্রিবেলা কেন তুলে ধরছি আপনাদের কাছে সেটা আপনারা সরাসরি এই ভিডিওতে দেখতে পাবেন। আমি দেখাতে চাইবো যে এখানকার যে ল্যাম্পপোস্ট, মানে যে ইলেকট্রিক লাইট রয়েছে, যেটা রাস্তার ওপরে যে ইলেকট্রিক লাইট জ্বালানো হয়, প্রায় দু কিলোমিটার পর্যন্ত কোনো লাইটের ব্যবস্থা নেই, সব লাইট বন্ধ, লাইট জ্বলছে, মাঝখানে যে অ্যাডগুলো রয়েছে তার লাইটগুলো জ্বলছে যাতে ওটা থেকে রেভিনিউ রেভিনিউ আসে, তাই জন্য ওই লাইটগুলো জ্বলছে। কিন্তু যে মেন জিনিস রয়েছে যেটা সবথেকে জরুরি রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিসিটির যে লাইটটা রয়েছে, বোর্ড মিউনিসিপ্যালিটি হোক এখানে এনএইচআই, যে যারা দেখাশোনা করেন তারা এখানে কেন এই নজর পড়ছে না তাদের? দীর্ঘদিন ধরে এই লাইটগুলো বন্ধ থাকছে, ল্যাম্পপোস্টগুলো কিছুদিন জ্বলে কিছুদিন আবার বন্ধ হয়ে যায়, তো তার কারণ কি? আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কতগুলো গাড়ি চলাচল করছে এখানে। যদি কোনো গাড়ি লাইট খারাপ থাকে তাহলে একেবারে সোজা সে এসে গাড্ডার মধ্যে পড়বে। এখানে সামনেই একেবারে অবস্থা খারাপ রয়েছে রোডের। আমি সেই জিনিসটাও সেই বিষয়টাও তুলে ধরবো আপনাদের কাছে। একটু এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই একেবারে উঁচু নিচু হয়ে রয়েছে, ফুটপাত তো দেখাই যাচ্ছে না। পাশে যে গার্ডেনিং হয়েছে সেই গার্ডরেলগুলোকে একবার আপনি আমি আপনাদেরকে দেখাবো। এই যে সরকারের এগুলো উন্নয়ন, এগুলো সরকারের উন্নয়নের সময় এগুলো লাগানো হয়েছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থায় রয়েছে এটা, পুরো একেবারে ভেঙে চুরে গেছে। এখানে কি হয় রাত্রিবেলা হয়তো নেশার আড্ডাও বসে এখানে, সেটা আমার দেখা নেই, কিন্তু হতেও পারে এখানে। আর পুরো অবস্থা দেখছেন এখানে ফুটপাত আর রোডের মাঝখানে যেভাবে কাঁদা জমে রয়েছে, জল জমে রয়েছে, নোংরা পড়ে রয়েছে, তার সাথে সাথে অন্ধকারের মধ্যে যদি কোনো গাড়ি এখানে আসে তাহলে যখন তখন একটা বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। আমি এই ছবিটা এই জন্য আপনাদের কাছে তুলে ধরছি, এই ছবিটা তার কারণ যে প্রশাসনের কানে যেন এই বিষয়টা যাক এবং তারা এই জায়গাটাকে ঠিক করা হোক, এই জায়গাটাকে নতুন করে আবার বানানো হোক। পয়সা তো খরচা হচ্ছেই, কিন্তু সেইভাবে খরচা হচ্ছে না। আমি এই লাইটগুলো যে বন্ধ রয়েছে এই লাইটগুলোকে জ্বালানোর ব্যবস্থা করা হোক। লোকাল প্রশাসন যিনি রয়েছেন, যারা স্থানীয় বিধায়ক রয়েছেন, এমপি রয়েছেন, তাদের কাছে অনুরোধ করব, যারা মিউনিসিপ্যালিটির লোক রয়েছেন তাদের কাছে অনুরোধ করব। এবং তার সাথে সাথে যে বিমানবন্দরের অথরিটি রয়েছে, যারা airport অথরিটি একদম পাশেই, তাদের নজরে কি এই জিনিসটা পড়ছে না? তাদের নজরে কি অন্ধকারের মধ্যে লোক চলাচল করছে এই জিনিসটা পড়ছে না? তারাও কিন্তু নজর দিক এবং এই জিনিসটাকে যত তাড়াতাড়ি হোক তত ঠিক করা যাক। আমি আবার এই ধরনের খবর নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব, ততক্ষণ জন্য ধন্যবাদ।